ধুর ছাতা, এই গ্রামের লোকজন যে কেন আমাকে এত ভয় পায় বুঝি না। নিজের মতো গাছে থাকি, খেজুর খাই, মাঝে মধ্যে দু একটা কাঠবিড়ালি চিবিয়ে চিবিয়ে খাই, আর এমন কি? আরে, ওটা শঙ্কর চোর না? এই পাজি বেটা আবার কি চুরি করে পালাচ্ছে, অ্যাঁ? ও শঙ্কর, শঙ্কর, এই কোথায় যাচ্ছিস? থলিতে আবার কি চুরি করে নিয়ে যাচ্ছিস, হ্যাঁ?
এই কেলো করেছে রে! এই ভর দুপুরে যে কোন ভূতে কামড়েছিল আমায়, যে এই গাছের নিচ দিয়ে বাড়ি যেতে হলো।
কি রে, কথা বলছিস না কেন?
হে বাবা গো, মা গো!
এই রতন দাদা, এই গাছের খেজুর খাবো গো, তুমি পেড়ে দাও না।
মাথা খারাপ হয়েছে তোর? তুই জানিস এই গাছে একটা ভূত থাকে? কি বলিস? সত্যি এই গাছে ভূত থাকে? সে আর বলতে, প্রায় এখান থেকে লোকজন ভয় পেয়ে পালিয়ে যায়, আর তুই বলছিস এই গাছে উঠতে? হ্যাঁ।
সোনামণিরা, কি খাবে তোমরা? খেজুর খাবে? আমি পেড়ে দিচ্ছি। আরে আরে, পালাচ্ছ কোথায়? খেজুর নিয়ে যাও, তোমাদের জন্য খেজুর পেড়ে দেব আমি। আমাকে ভয় পেও না। ভয় পাবার কি আছে? আমি কি কারোর কোনো ক্ষতি করি? বুঝি না বাবু, গ্রামের মানুষ সবাই আমাকে এত ভয় পায় কেন?
শুনেছি আপনার গাছের খেজুরের রসে বলে কোনো জীবাণু নেই। এখান থেকে নির্দ্বিধায় লোকজন রস পান করছে, এটা কি সত্য?
আমার তো সৌভাগ্য, গ্রামের মোড়ল আমার সাথে এসে কথা বলছে। আপনাকে কি করে আপ্যায়ন করব বলুন মশাই?
আপ্যায়ন করতে হবে না, আমাকে শুধু প্রশ্নের উত্তরটা দিন।
কি জানি, এসব আবার কোথাকার জীবাণু? এখান থেকে তো বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবাই নির্দ্বিধায় যে যা পারে গাছে উঠে হাঁড়ি নামিয়ে নিয়ে খাচ্ছে।
তোমার কাছে একটা অনুরোধ আছে। আমার লোকেরা তোমাকে কিছু গাছে নিয়ে যাবে। তুমি পালা করে রাতে সেই গাছগুলোতে থেকে সেখানে আসা সব বাদুড়কে খেয়ে ফেলবে, পারবে না?
অবশ্যই পারবো। আমার তো খাওয়ার বন্দোবস্ত হয়ে গেল, আর কি লাগে?
ও আচ্ছা, বেশ, তাই হবে না হয়। তোমরা তাকে এখনই এটা বুঝিয়ে বলে দাও। আমাদের কত বড় উপকার করলেন তা আপনাকে বলে বোঝাতে পারবো না।
আর এমন কি? কিন্তু আসলে কি হয়েছিল যার জন্য আমাকে আমার গাছ ছেড়ে বাকিগুলোতে গিয়ে রাতে থাকতে হলো? <laughs> গ্রামের মানুষের ভালো করতে পেরে খুব ভালো লাগছে। এমনিতে তো আমাকে সবাই ভয় পায়।
তা ঠিক, তবে আজ থেকে আর কেউ আপনাকে ভয় পাবে না। সবাই আপনার সাথে মিলেমিশেই থাকবে।
আমি কারোর ক্ষতি করি না, শুধু গ্রামের দুষ্টু পাজি লোকগুলোকে একটু ভয় দেখাই, কিন্তু বাচ্চারাও আমাকে ভয় পায়।
ভূত দাদু, ও ভূত দাদু, আমি কিন্তু তোমাকে মোটেও ভয় পাই না। আমার বন্ধুরা ভয় পায় বুঝলে, কিন্তু আমি ওদের বলে দেব যেন ওরা তোমাকে ভয় না পায়।
<laughs> তোমাদের যখন খুশি আমার কাছে চলে আসবে, আমি তোমাদের গাছ থেকে খেজুর পেড়ে নিচে দিয়ে আসবো।
তুমি খুব ভালো গো ভূত দাদু।
<laughs> ভালো না হলে কি ভূত হয়েও আমাদের মতো মানুষদের পাশে দাঁড়াতো?